নারায়ণগঞ্জ-৫ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী এ্যাডভোকেট আলহাজ আবুল কালামের পক্ষে গণসংযোগ করছেন সিটি কর্পোরেশনের সাবেক তিন কাউন্সিলর। ২৩ জানুয়ারি শনিবার সকাল থেকেই তারা বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। ২২ নং ওয়ার্ড কাউন্সিলর সুলতান আহমদ ভুইয়ার নেতৃত্বে গণসংযোগে ২০ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম নবী মুরাদ ও ২১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হান্নান সরকার ছাড়াও অন্যান্যদের মধ্যে অংশ নেন বন্দর থানা বিএনপি নেতা আজহারুল ইসলাম বাদল, প্রবাসী কল্যাণ পরিষদ নারায়ণগঞ্জ জেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, ২২ নং ওয়ার্ড বিএনপি নেতা সাইফুল ইসলাম ভুইয়া পনির, মাহবুব হোসেন ও ২০ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ফয়সাল আহমেদ। ভোট প্রার্থনাকালে নেতৃবৃন্দ বলেন, সন্ত্রাস ও নৈরাজ্যকর পরিস্থিতি থেকে সাধারণ জনগণকে রক্ষার স্বার্থে এ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান।
যাবে যাবে খালেদা জিয়ার, তারেক জিয়ার, যাবে যাবে ধানের শীষ, এবার যাবে ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
সুলতান সাহেবের, মুরাদ সাহেবের, হান্নান সাহেবের, জোরে বড়।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
যাওয়ার আগে।
ধানের শীষ।
যাবে যাবে।
জিয়াউর রহমানের ধানের শীষ। বাংলাদেশের ধানের শীষ। এবার যাবে ধানের শীষ। সবার আগে ধানের শীষ। বিপুল ভোটে ধানের শীষ। যাবে ধানের শীষ। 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 ধানের শীষ।
জোর হলো না।
একটু সামনে আগান, সামনে।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
এবার যাবে খালেদা জিয়া, শহীদ জিয়া।
ধানের শীষ। ধানের শীষ।
মার্কা আছে?
আছে।
এই কোন মার্কা?
ধানের শীষ।
হাত তুলেন, হাত তুলেন।
ধানের শীষ।
খালেদা জিয়া, শহীদ জিয়া, কালাম সাহেব।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।